এই গাইস, তো আজকে আমি খেলতে চলেছি Market simulator. এখানে আমার একটা দোকান থাকবে নিজের, তো সেই দোকানটাতে আমাকে নিজের বিভিন্ন ধরনের মাল এবং আমাকে সঙ্গে সঙ্গে সেটাকে বিক্রি করতে হবে এবং সব আমাকে পরে আমি লোককে হায়ারও করতে পারবো, সব করতে পারবো। তো গেমটাতে অনেক মজা আছে। অ্যান্ড এখানে আমার একটা নিজের সুপার মার্কেট থাকবে অ্যান্ড সেটাকে ধীরে ধীরে বড় করতে পারবো। তো চলো আজকে টার্গেট $1000 কমপ্লিট করা। আমার মনে হয় এটা একটু কঠিন হয়ে দাঁড়াবে, যদিও আমি এরকম একটা গেম আগে খেলেছিলাম, বাট এটা না, এটা একটু আলাদা, এটা ওটারই হায়ার ভার্সন। তো অ্যান্ড গেমের উপরে তো দেখাচ্ছে এটাতে কোনো উৎসবও চলছে, তো দেখা যাক কি চলছে কি না চলছে। তো গেমের ভিতরে চলো এটা চালু করে নিচ্ছি। অ্যান্ড আজ আমি খেলছি ফোনে। হ্যাঁ, আমার পিসিটা কিছু প্রবলেম হচ্ছে, তো সে কারণে ফোনে খেলছি। তো তোমরা সবই ক্লিয়ার দেখতে পাবে, কোনো সমস্যা হবে না। আমি আগে মিউজিকটাকে অফ করে নিই, বলা যায় না কবে কপিরাইট কে কী দিয়ে দেবে। তো এখানে জয়স্টিকটা ইউজ করে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সব আমি জানি ভাই। এখানে একটা জিনিস আছে, সেখানে আমাকে উঠাতে হবে। তো এখানে অ্যাকচুয়ালি আগে সব কিছু আমাকে শিখাই দিচ্ছে, তো কীভাবে কী করতে হবে। অ্যান্ড চলো এখানে প্লেস করতে বলছে। আমি কিছুটা আইডিয়া আছে যে এটাকে পরে ডাস্টবিনে ফেলে আবার পাশে প্রাইসটাকে সেট করতে হবে, এরকম আমার কিছুটা আইডিয়া আছে, বাট সম্পূর্ণটা জানি না। এটাকে আমি না $2.5 সেট করছি, কারণ এটাতে জিনিসগুলো বিক্রি করতে সুবিধা হয়। অ্যান্ড এটাকে আমি এখন ওপেন করতে হবে। প্রথমে আমাকে এগুলো করতে, ওকে আমার কাছে $200 আগে থেকেই আছে, তো আমার মিশনটা একটু কম বেশি ইজি হলো। তো আমি 1000 না 2000 কমপ্লিট করে দেবো, কোনো ব্যাপার না। দেখি 1000 যদি টাফ হয় তো আমি 1000 করবো, অ্যান্ড যদি টাফ না হয় তো 2000 করবো। দেখা যাক, 10 দিন খেলে দেখি আগে। ডে 1 চলছে। তো আমাকে আরও আগে জিনিসটা কিনতে হবে, আমি অর্ডারটা ফট করে দিয়ে নিয়ে আগে তোমার ইয়েটা অর্ডারটা দিয়ে নিই। দাঁড়াও, ফট করে জিনিসটা দিয়ে আগে একটা ছোটোখাটো দেখি কী কী আছে। ওকে, অনেক কিছুই আছে, অয়েল ফয়েল সবই এখানে আছে। তো আমি এখানে অ্যাপেল মিল্ক যা যা আর কি বাজেটটা হচ্ছে আমি দেখছি। ফ্রিজও তোমার দেখলাম লালা, কোকা কোলার এখানে নাম দিয়েছে লালা। তো এটা মিনিমাম সাইডে, ও আচ্ছা, এখানে টাইম লাগে, একটা জিনিসটা আসতে টাইম লাগবে। আমার তো মানে আমার দোকানের জিনিস শেষ হয়ে গেল already. Sorry sir for late. Same জিনিস নিয়েছে দুজনই। এখন তো আবার তো সব দেখা দিচ্ছে। তো এখানে চলে আসবে এখনই। ও কে ফেলে দিল ভাই আমার এত দামি দামি জিনিসগুলো? হ্যাঁ, আমার দামি জিনিসগুলো থেকে দামি দামি জিনিসগুলো ফেলে দিয়ে চলে যাচ্ছে। তো ছাড়ো, আগে এখানে আমি সিলেক্ট করে নিই সব কিছু। আবার এটার প্রাইস ঠিক করতে হবে, কারণ সবই তো নতুন, সব কিছুর প্রাইসটা আমাকে ঠিক করতে হবে। বেশি করতে গেলে যে তোমার উপরে যে দেখতে পাচ্ছ সুপার ইয়েগুলো, ওগুলো লাগে। তো এটাকে আমি পারফেক্ট 50 হয়ে যা। আবে ইয়ার, আগে এটাকে ফেলে আসতে হবে। 49 সেট হয়ে গেল। এই হয় দেখতে দেখতে খালি কোথায় গেল ভাই? বসালাম পরে বিক্রি হয়ে গেছে ভাই। চাহিদা তো আছে আমার জিনিসে, বলো। ওই এটাকে $2 সেট করতে হবে। দেখো এটা কত সুন্দরভাবে করে নিলাম। আগে আমি এদিকে এদিকে দিইনি, আর এটা রেগে যাবে হয়তো, জানি না রেগে রাগে কিনা। হ্যাঁ পিছনে টাইম দেখছে একজন, পিছনের লেডিটা। আর এই জন্য আমার ভালো লাগে না। এই যে অবশ্য এটা কোনো বিরক্তির কাজ না, একটু একটু সমান সমান টাকা হলে কি হয় বলো দেখি, মানে লেভেলে টাকা থাকে ফটাফট বিলিংটা হয়ে যায়। ঠিক আছে, কোনো ব্যাপার না, করে ফেলেছি ভুল, কিছু করার নেই। এটাও ভুল হয়ে গেল, কিছু তো হয়েছে একটা, বুঝতে পারছি না। $10 ঘুরিয়ে দিতে হবে। মানে এখন আমি মনে হয় ফার্স্ট এটা ক্যাশ নিলাম বা সেকেন্ড টাইম, তো ঠিকই আছে। ওকে, এখানে আমার লেভেল আপ হলো অ্যান্ড আমাকে 3টা ওই যে চার্জিং ইয়েটা দিয়েছে অ্যান্ড $40 দিয়েছে। লিভ করতে বলছে কেন? এখানে কিছু অর্ডার করতে বলছে। তো আচ্ছা আমি দেখি আগে কী কী হায়ার কবে করতে পারবো। ঠিক আছে, আমি এখানে কেশিয়ার একটা হায়ার করতে পারবো 10 লেভেলে অ্যান্ড 100টা চেক আউট করতে হবে, মানে টাকা কমপ্লিট করতে হবে। তারপরে অনেক দিন বাকি। ঠিক আছে, আমরা একটা টার্গেট রাখছি, আমরা একটা কেশিয়ার হায়ার করা। ঠিক আছে, ওকে, একটা কেশিয়ার হায়ার করা আমাদের টার্গেট আজকে থাকবে। ভাই আমি এটা খরচা করবো না ভাই, তুমি যতই বলো ভাই আমি খরচা করবো না এটা। এটা আমি জানি পরে অনেক কাজে দেয়। তো আমি এখানে জিনিসগুলো সেট করে দিই, না কেউ কাস্টমার কিনবে এটা কি না। তো ওয়াও, এটা $4.5 না $5 হয়তো করা যাবে। ওকে, সেট প্রাইস 5 করা যাবে না, তো 4.5 আমাকে রাখতে হবে। জিনিসটা আমার চলে আসলো, আমার অর্ডারটা অনেক অর্ডার হয়ে গেছে ভাই। ব্রেডটা চলে এসেছে, তো ব্রেডটা এখানে সেট করে দিই। একবার প্রাইসটা সেট করার পর না বারবার করতে লাগে, মানে একটা জিনিস তুমি একবার বিক্রি করে নিলে তো বাস শেষ, ওটাতে আর কোনো তোমাকে খাটনি করতে হবে না। একবার খালি করে নিতে হয় প্রথমে, অ্যান্ড তারপরে সব কিছু বরাবর চলবে। আবে ইয়ার, এটা তো মানে লেখার কোনো অপশান নেই ভাই, ফট করে লিখে দিলাম ব্যাস হয়ে গেল। বাট এরকম কোনো অপশানই নেই। আবে হয়ে যা, হয়ে যা, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হয়ে গেছে। বাপরে, এক একটা প্রাইস সেট করতে তো আমার মনে হচ্ছে 2 ঘন্টা করে লেগে যাচ্ছে। এগুলো আমাকে না দোকান খোলার আগে করে নিতে হবে। আজকে তো দোকান খুলতেই লাগতো, না হয় ওটা ফ্রিজারে রাখতে হবে। এদিক থেকে এই গেমটা ভালো আছে, তোমার একটা ফ্রিজার, একটা সরি, একটা ফ্রিজার, একটা ফুড রাখার ট্রেগুলো, একটা দুটো ইয়ে সবই দিয়ে দিয়েছে। মানে প্রথমেই অনেক, আমি এর আগে যে গেমটা খেলছিলাম ওখানে প্রথমেই তোমাকে কিনতে হয়, আর এখানে সব কিছু একটা একটা করে দিয়ে দিছে। ঠিক আছে, এটা ভালো বিষয়। অ্যান্ড এখানে ফ্রুটও কিছু রেখে দিই। অ্যান্ড তারপরে বাকি এই যে, ও ভাই কেমন করছে, রেগে যাচ্ছে তো মনে হচ্ছে আমার। সরি স্যার, আমি আসছি। এখানে আবার তো ফেলে দিয়ে তাড়াতাড়ি আগে এদেরকে দিয়ে দিই না, রেগে যাচ্ছে খুব। হ্যাঁ, আপনার দুটো অয়েল 9 টাকা হলো, $9 হলো স্যার। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো আসলেই দোকান আছে তো। না ভাই, আমি এখন রেটিং টেটিং দিতে চাই না। যতক্ষণ আমি এদের ক্লিয়ার করছি তোমরা কমেন্টে জানাও যে গেমটা কেমন তোমাদের লাগছে। আর তোমরা যদি খেলতে চাও তো কি নামটা সার্চ করে খেলে নাও, আমি তোমাদের লাস্টে লোগোটা দেখিয়ে দেবো বা ঠিক আছে। এই যে ভুলভাল জিনিসের জন্য ওই উল্টো পুল্টো টাকাগুলো হয়। $50 ডলা ডলা। ওকে, আমার কাছে আবার অনেকটা টাকা হয়ে গেল। আমি অনেকগুলো জিনিস কিনছি তাই আমার কাছে টাকাটা একটু কমে গেছে। আবার লোক চলে এসেছে। এখানে 9টা দিকে হয়তো বন্ধ হয়ে যাবে সব কিছু, দোকান। নেক্সট ডে অপশন চলে আসবে। আমি খুব তাড়াতাড়ি সব কিছু হায়ার করতে হবে আমাদের ওদেরকে, না হলে তো খুব মুশকিল। আমাকে খুব ভালো করে কাজ করতে হবে। $1, তারপরে আসো স্যার 6.5। আমি কেমন খেলছি বলো? প্রফেশনাল, প্রফেশনাল দোকানদার বাবা, এমনি না। Milk and oil. Okay, 3 level হয়ে গেল, 3 লেভেল হয়ে গেল। অ্যান্ড ইয়ে হয়ে গেল, তোমার দিনও শেষ হয়ে গেল। আমি এখন সব কিছু অর্ডার কি করতে পারবো? ওকে, আমি এখন করতে পারবো না, তো আমাকে সকালে এসে অর্ডার করতে হবে। অর্ডার তো আমার কাছে জিনিস তো আছে, বাট সেট করতে হবে। আমি আগে সেট করবো, তারপরে দোকানটা খুলতে হবে। না হলে অনেক, আমি একাই যেহেতু, যখন লোক থাকবে তখন অসুবিধা হবে না, বাট না নো, এখন আমি কোনো ওপেন করবো না। ওকে, ক্রিসমাসের জন্য আমি একটা, ও মাই গড, ক্রিসমাসের জন্য আমি একটা ফ্রিতে এটা পেয়ে গেছি, নাকি একদিনের জন্য নাকি এটা কবেকার জন্য আমি জানি না, বাট একটা কেশিয়ার ফ্রিতে পেয়ে গেছি ভাই। বিন্দাস ভাই, বিন্দাস চলবে। তাহলে আমার চিন্তাই নেই আর আজকে। এখনই দোকান খুলে দেবো আমি, কারণ আমি সাজে থাকবো আর ও দিতে থাকবে। চলো, আজকে কাজ একদম বিন্দাস হবে ভাই। হ্যাটস অফ টু গেম ভাই, গেম গেম, অন্য কিছু না।
ভাই গেমটা যথেষ্ট মানে দয়ালু আছে আর কি, দয়ালু। ভাই একই জিনিস আমি দুইবার নিয়ে নিয়েছিলাম কি জানি না। আমি আগে সব কিছু সাজিয়ে নিই একটু, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তাহলে আমি এটাকে আনলক করলে আমি জিনিস বেশি কিনতে পারবো, আরও নতুন নতুন আইটেম করবে। টার্গেটটা প্রায় হয়ে এসেছে, তো আমি এটা খুলে নিচ্ছি অ্যান্ড তারপরে টার্গেটটা কমপ্লিট করবো। আমি অনেক কিছু অর্ডারও করেছি যেটা তোমরা দেখতেই পাচ্ছ। অবভিয়াসলি টাইমলেস ভিডিও চলছে হয়তো তোমাদের ওখানে, জানি না আমি কীভাবে এডিট করবো কী করবো, আমি নতুন ইউটিউবার ভাই, ক্ষমা টমা করে দিও।
A few moments later.
তো গাইস প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি অ্যান্ড আমি আবার একটুখানি মাল অর্ডার করেছিলাম কারণ একদমই প্রায় শেষ হয়ে গেছিলো, তো একটুখানি অর্ডার করেছিলাম, বেশি না। অ্যান্ড আমি এখন কয়েনগুলো খরচ করছি কারণ দেখছি লেভেল আপ হলে কয়েনগুলো আবার দিচ্ছে, তো চিন্তার বিষয় না। আমি এর আগে যে গেমটা খেলতাম ওটাতে সেভাবে পাওয়া যেত না, লেভেল আপ হলে পাওয়া যেত বাট সেভাবে না। তো আমি কয়েনগুলো ওয়েস্ট করছিলাম না, বাট এখন দেখছি লেভেল আপ হলে প্রত্যেকটা লেভেলে দিচ্ছে, তো টেনশন না নিয়ে আমি কয়েনগুলো নষ্ট করছি। তো এখানে আমাদের ধরো 9টার দিকে দোকান বন্ধ হয়ে যায়, তো আমি এগুলো ইয়ে করে আমাদের যেটা টার্গেট ছিল 1000 টাকা জমানো, ওটাও কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড ওই যেটা দিয়েছিল একটা দিদিকে, যেটা কেশিয়ারের কাজ করছিল, সেটাও হয়ে দেখো এতটা নোংরা হয়ে গেছে ভাই। এরপরে এপিসোডে এটাকে নিশ্চয়ই ক্লিন করবো। যদি তোমরা দেখতে চাও নেক্সট এপিসোড তাহলে বলো আমাকে, আমি নিজে নিশ্চয়ই বানাবো। আর যদি কেউ না বলে বানাবো না ভাই, আমি তো ভিডিও ভাই তোমার জন্য বানাই, তো তোমরা যদি বলো বানাবো না, নেই কোনো ঝামেলাই নেই। বাট যদি কেউ দেখে থাকো তো মানে একদম কমেন্ট করো ভাই, এতখানি পর্যন্ত দেখলে তো ভাই তোমার জন্য না, এতখানি পর্যন্ত ভিডিও দেখছো তো ভাই তুমি আমার যে কত বড় উপকার করছো তুমি বুঝবে না ভাই। না ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। তো যাই হোক, কি পিছনেটা কি করছিস ভাই? সবাইকে লেট করে দিচ্ছি নাকি ভাই? আর একটু ভাই হয়ে গেছে, দোকান এখন বন্ধ করে দেবো 2 দিনের জন্য একদম। আমার রেগুলার কাস্টমার গেছিলো 2 দিনের জন্য। যাই হোক, এটা হলো লাস্ট কাস্টমার, বাস ডে শেষ, এখনো এটুকু মাল বাকি আছে। তো গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কোনো এর থেকেও ভালো আমি চেষ্টা করবো এর থেকে নেক্সট ভিডিও আরও ভালো বানানোর। অ্যান্ড আমি এখন নতুন নতুন করছি, তোমরা সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। অ্যান্ড আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।